amazon bone। আপনি সিনেমাতে বিশ্বের সবচেয়ে বড়, সবচেয়ে রহস্যময় এবং সবচেয়ে বিপজ্জনক বনটি বহুবার দেখেছেন। এই রেনফরেস্ট নিজের মধ্যে এমন এমন রহস্য এবং গোপনীয়তা ধারণ করে রেখেছে যা দেখলে বা শুনলে আপনার হুঁশ উড়ে যাবে। সবচেয়ে বিস্তৃত এবং অসংখ্য জীববৈচিত্র্য এই বনে পাওয়া যায়। আপনি এই বনে বিশ্বের সবচেয়ে অদ্ভুত জীবন্ত জিনিস দেখতে পাবেন, সেটা হোক কোনো জীবন্ত জন্তু, গাছপালা বা উপজাতীয় মানুষ। বিশ্বের বিষয়ের আজকের এই ভিডিওতে আমরা বিশ্বের সবচেয়ে বিপজ্জনক এবং রহস্যময় বনের রহস্য উদ্ঘাটন করতে যাচ্ছি, তাই ভিডিও ছেড়ে কোথাও যাবেন না। আমাজন জঙ্গল। এই বন এত বড় যে এটি একাই সমগ্র পৃথিবীর প্রায় চার শতাংশ জায়গা জুড়ে বিস্তৃত। অসংখ্য প্রাণীর আবাসস্থল এই বন জীববৈচিত্র্য ও জীবনের জন্য কতটা গুরুত্বপূর্ণ তা এ থেকেই বোঝা যায় যে বিশেষজ্ঞরা এই বনকে পৃথিবীর ফুসফুস বলেছেন। আপনি হয়তো বিশ্বাস করবেন না, পৃথিবীর প্রায় বিশ শতাংশ অক্সিজেন উৎপন্ন হয় এই বন থেকে। অর্থাৎ এই বন না থাকলে আমাদের নিঃশ্বাস নেওয়া কঠিন হয়ে যেত। আসুন আমরা এই বনকে আরেকটু গভীরভাবে বোঝার চেষ্টা করি। ভৌগোলিক অবস্থা। বিশ্বের অন্যতম এই রেইনফরেস্ট দক্ষিণ আমেরিকা জুড়ে ছড়িয়ে আছে। এই বন দক্ষিণ আমেরিকা মহাদেশের প্রায় আটটি দেশ জুড়ে রয়েছে, যার মধ্যে রয়েছে Brazil, Bolivia, Peru, Ecuador, Colombia, Venezuela, Guyana এবং সুরিনাম। এই বনের কিছু অংশ ফ্রেঞ্চ গুয়ানাতেও রয়েছে এবং এটি ফ্রান্সের একটি অংশ হিসেবে বিবেচিত হয়। এই বনের বৃহত্তম অংশ প্রায় ষাট শতাংশ ব্রাজিলে রয়েছে। এছাড়াও এই বনের প্রায় তেরো শতাংশ পেরুতে এবং প্রায় দশ শতাংশ কলম্বিয়ায় বিস্তৃত। এরিয়া। আমরা আগেই বলেছি এই বন পৃথিবীর প্রায় চার শতাংশ জায়গা জুড়ে বিস্তৃত। সুতরাং এটি থেকে আপনি অনুমান করতে পারেন যে এটি কত বড় হবে। যদি আমরা ভূপৃষ্ঠের ক্ষেত্রফলের কথা বলি, তাহলে এই বনের মোট ভূপৃষ্ঠের আয়তন প্রায় সাতষট্টি লাখ বর্গ কিলোমিটার। আপনি কল্পনা করতে পারেন যে সমগ্র ভারতের প্রায় দ্বিগুণ। তার মানে এই অরণ্য যদি সম্পূর্ণ আলাদা দেশ হতো, তাহলে বিশ্বের সপ্তম বৃহত্তম দেশ হতো। কথিত আছে যে এই বন এতই বিস্তৃত যে এর অনেক অংশই এখনও অনুসন্ধান করা যায়নি। এ থেকে আমরা ধারণা করতে পারি যে এখানে কত বড় রহস্যের ভাণ্ডার রয়েছে। সত্যিই এ বন বিস্ময়ের চেয়ে কম কিছু নয়। বিভিন্ন ধরনের গাছ। কথিত আছে যে এই বন এত ঘন এবং গাছগাছালি এত কাছাকাছি যে অনেক অংশে সূর্যের আলো মাটিতেই পৌঁছায় না। একবার ভাবুন তো, যখন সূর্যের আলোই এই অংশগুলোতে পৌঁছতে পারে না, তখন মানুষ কিভাবে এই অংশগুলোতে পৌঁছাতে সক্ষম হবে? এই কারণেই এই বনের বেশিরভাগ অংশ এখনও মানুষের দখল থেকে সুরক্ষিত এবং এর বুকে লুকিয়ে আছে অনেক রহস্য।
যা জানতে মানুষ খুবই মরিয়া এবং নিরন্তর প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে। এটা বিশ্বাস করা হয় যে এই বনে ষোলো হাজারেরও বেশি গাছের প্রজাতি এবং চল্লিশ হাজারেরও বেশি উদ্ভিদ প্রজাতি রয়েছে। আপনি বিশ্বাস করবেন না, এখানে চারশো বিলিয়নেরও বেশি গাছ রয়েছে। যখন এত বড় এবং ঘন জঙ্গল, তখন বুঝতেই পারছেন এই জায়গাটি প্রাণীদের বসবাসের জন্য কতটা উপযুক্ত। আসলে লক্ষ লক্ষ জীবের কাছে স্বপ্নের চেয়েও সুন্দর এই বন। প্রাণী থেকে শুরু করে কীটপতঙ্গ, পাখি, সরীসৃপ, উভচর সব ধরনের প্রাণী এখানে পাওয়া যায়। এই প্রাণীদের মধ্যে কিছু প্রজাতি রয়েছে যা শুধুমাত্র এই বনেই পাওয়া যায় এবং এমন অনেক প্রজাতি রয়েছে যা এখনও আবিষ্কৃত হয়নি। সামগ্রিকভাবে এটি জীববৈচিত্র্যের ভাণ্ডারে পূর্ণ। সমগ্র বিশ্বে প্রাপ্ত প্রাণীর মোট প্রজাতির প্রায় তিরিশ শতাংশ এই বনে বাস করে। আসুন আমরা তাদের সম্পর্কে আরও গভীরভাবে জানার চেষ্টা করি। প্রাণীর প্রজাতি। এ বনে প্রায় চারশোটিরও বেশি প্রজাতির স্তন্যপায়ী প্রাণী পাওয়া যায়, যার মধ্যে রয়েছে jaguar, puma, capybara, giant anteater এবং বিভিন্ন বানর প্রজাতি। জাগুয়ার। এই সমস্ত প্রাণীর মধ্যে জাগুয়ারকে জঙ্গলের রাজা হিসেবে বিবেচনা করা যেতে পারে। জাগুয়ার বিড়াল পরিবারের অন্তর্গত এই বনের সবচেয়ে বিপজ্জনক এবং শক্তিশালী শিকারী প্রাণী, যা যে কাউকে তার শিকারে পরিণত করতে পারে। শুধুমাত্র পুমা এই ভয়ঙ্কর শিকারীর সাথে পাল্লা দিতে পারে। সিংহ, বাঘ এবং চিতাবাঘ এই বনগুলিতে পাওয়া যায় না এবং তাই এখানে শুধুমাত্র জাগুয়ারের রাজত্ব চলে। চেহারার দিক থেকে এটি দেখতে কিছুটা চিতাবাঘের মতোই, কিন্তু আপনি যদি মনোযোগ সহকারে দেখেন তবে আপনি সহজেই চিতা এবং জাগুয়ারের মধ্যে শরীরের প্যাটার্নের মাধ্যমে পার্থক্য করতে পারেন। জাগুয়ারের বডি প্যাটার্ন কিছুটা বড় এবং কিছুটা আলাদা এবং তাদের মাঝে বিন্দুর মতো চিহ্ন রয়েছে। অন্যদিকে চিতাবাঘের প্যাটার্নগুলো কিছুটা ছোট, কাছাকাছি এবং তাদের মধ্যে কোনো বিন্দু নেই। এর তীক্ষ্ণ দাঁত, শক্ত চোয়াল এবং নমনীয় ও চটপটে শরীরের সাথে কেউ মোকাবেলা করতে পারে না। এই সমস্ত গুণাবলীর পাশাপাশি তাদের শিকারকে হঠাৎ আক্রমণ করার কৌশল তাদের সবচেয়ে ভয়ঙ্কর শিকারী করে তোলে। যদি আমরা আকারের কথা বলি তাহলে এটির দৈর্ঘ্য প্রায় ষাট থেকে আশি সেন্টিমিটার পর্যন্ত। এদের ওজন প্রায় ষাট থেকে একশো কেজির মধ্যে। এদের কামড়ের শক্তি প্রায় পনেরোশো পিএসআই। কীটপতঙ্গের প্রজাতি। যদি আমরা কীটপতঙ্গের কথা বলি তাহলে এই বনে প্রায় পঁচিশ লাখেরও বেশি প্রজাতির কীটপতঙ্গ পাওয়া যায়, যার মধ্যে পিঁপড়া এবং মাকড়সাও রয়েছে। এগুলো কেবল সাধারণ কোনো পিঁপড়া বা মাকড়সা নয়, এগুলো অত্যন্ত বিষাক্ত এবং বিপজ্জনক। বুলেট অ্যান্ট, যা এতটাই বিপজ্জনক যে এটির কামড় একটি গুলির মতোই ব্যথা দেয়, যা প্রায় চব্বিশ ঘন্টা স্থায়ী হয়। এছাড়া এখানে এমন সব মাকড়সা পাওয়া যায় যেগুলো একবার কাউকে কামড়ালে বুঝবেন তার মৃত্যু নিশ্চিত।
পাখির প্রজাতি। এই বনে প্রায় তেরোশোরও বেশি প্রজাতির পাখি পাওয়া যায়, যার মধ্যে রয়েছে হটজেন, ম্যাকাও, প্যারট, এছাড়াও harpy eagle, toucans, kingfisher, flycatcher, woodpeckers, tanagers, manakins, guan, stork, heron, hummingbird এবং প্যান্ডোরার মতো পাখি অন্তর্ভুক্ত রয়েছে। আমাজন নদী। এবার আসা যাক এই বনের লাইফ লাইন সম্পর্কে। এখানকার জীববৈচিত্র্যের সবচেয়ে গুরুত্বপূর্ণ যোগসূত্র যা এই বনে পাওয়া সকল প্রজাতির তৃষ্ণা মিটায় তা হল আমাজন নদী। দৈর্ঘ্যের দিক থেকে এই নদীটি মিশরের নীল নদের পরে বিশ্বের দ্বিতীয় বৃহত্তম নদী। এর দৈর্ঘ্য প্রায় ছয় হাজার চারশো সাঁইত্রিশ কিলোমিটার। দৈর্ঘ্য ছাড়াও যদি আমরা পানির কথা বলি, তাহলে এই নদী পানির দিক থেকে বিশ্বের বৃহত্তম নদী। বিজ্ঞানীরা বিশ্বাস করেন যে এই নদীর এত শাখা রয়েছে যে অনেকগুলো এখন পর্যন্ত আবিষ্কৃত হয়নি। এই নদী একাই এই বনের অনেক রহস্য লুকিয়ে রেখেছে নিজের মধ্যে। বিশেষজ্ঞদের মতে এই নদীটি পৃথিবীর সবচেয়ে রহস্যময় নদী। এটা বিশ্বাস করা হয় যে আমাজন নদী লক্ষ লক্ষ বছর আগে প্রশান্ত মহাসাগরের দিকে প্রবাহিত হতো, কিন্তু আজ এই নদীটি আটলান্টিক মহাসাগরের সাথে মিলিত হয়েছে। এই নদীর চারপাশে অনেক লেক রয়েছে। সবচেয়ে আশ্চর্যজনক বিষয়টি হল এ নদীতে আজ পর্যন্ত একটি সেতুও নির্মিত হয়নি। নদী পার হতে হলে নৌকায় যেতে হবে। এছাড়া এই নদীর অনেক অংশের পানি এতই গরম যে তাপমাত্রা একশো ডিগ্রি সেলসিয়াসের ওপর চলে যায়। এখানকার পানি সবসময় ফুটতে থাকে। এ বনে বসবাসরত উপজাতির লোকেরা তাদের লোকদের মৃত্যুর পর এই নদীতে ফেলে দেয়, যার ফলে মৃতদেহগুলো ধ্বংস হয়ে যায়। অনেক জলজ প্রাণী এই নদীর মধ্যে তাদের জীবনযাপন করে, যার মধ্যে সরীসৃপও রয়েছে। সরীসৃপ প্রজাতি। এই বনে চারশোটিরও বেশি প্রজাতির সরীসৃপ পাওয়া যায়। যখন সরীসৃপের কথা আসে তখন প্রথম যে নামটি আমাদের মনে আসে তা হলো সাপ। বিশ্বের সবচেয়ে বড় এবং ভয়ঙ্কর সাপের তালিকায় যার নাম সবার ওপরে, সেই সাপ এই বনে পাওয়া যায়, অ্যানাকোন্ডা। হ্যাঁ, এই সাপগুলো আকারে অনেক লম্বা এবং এদের দৈর্ঘ্য প্রায় তিরিশ থেকে চল্লিশ ফুট। এই বিশাল সাপটি যে কাউকে হত্যা করতে পারে। আপনি অবশ্যই এই সাপগুলো কোনো না কোনো সিনেমাতে দেখেছেন। যদিও অ্যানাকোন্ডাগুলো বিষাক্ত নয়, তবে এটি তাদের বিপজ্জনক হওয়ার সম্ভাবনা মোটেও কমায় না। আসলে অ্যানাকোন্ডার গ্রিপ খুব শক্তিশালী। এটি তার শিকারকে তার চারপাশে আবৃত করে এবং শক্তভাবে চাপ দেয়, এবং যখন শিকারের হৃৎপিণ্ড কাজ করা বন্ধ করে দেয় তখন এটি তাকে গ্রাস করে। উভচরদের প্রজাতি। বনে এক হাজারেরও বেশি প্রজাতির উভচর প্রাণী দেখা যায়, যার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ হল ব্যাঙ। হ্যাঁ, এখানে খুব অনন্য এবং রঙিন ব্যাঙ পাওয়া যায়। এমন ব্যাঙ পৃথিবীর আর কোথাও নেই। তবে তাদের উজ্জ্বল রঙের দ্বারা প্রতারিত হবেন না, এগুলো খুবই বিষাক্ত। এগুলোকে ডার্ট ফ্রগও বলা হয় এবং এগুলো এতটাই বিষাক্ত যে তাদের স্পর্শ করলেই আপনি মারা যেতে পারেন। তাদের রঙে আকৃষ্ট হয়ে ছোট ছোট পোকামাকড় তাদের কাছে এসে তাদের শিকারে পরিণত হয়।
জলজ প্রাণীর প্রজাতি। আমাজন নদীতে তিন হাজারেরও বেশি প্রজাতির মাছ পাওয়া যায়, যার মধ্যে রয়েছে piranha, arowana, electric eel, giant ক্যাটফিশের মতো মাছ। ইলেকট্রিক ইল এমন একটি বিপজ্জনক মাছ যে এটি বৈদ্যুতিক শক দিয়ে তার শিকারকে মেরে ফেলে। সত্যিই অদ্ভুত, এই বনের প্রাণীগুলো খুবই অদ্ভুত। উপজাতি। এই বনে শুধু বন্য প্রাণী নয়, মানুষও বাস করে। এখানে চারশোটির বেশি প্রজাতির উপজাতি বাস করে। এই উপজাতিরা আদিম মানুষের মতোই জীবনযাপন করে। এই মানুষগুলো লক্ষ লক্ষ বছর ধরে এই বনে বসবাস করে আসছে এবং বাইরের বিশ্বের সাথে তাদের কোনো যোগাযোগ নেই। আজও এই মানুষগুলো বহির্বিশ্ব থেকে সম্পূর্ণ বিচ্ছিন্ন। আপন জগতে মগ্ন এই অধিবাসী জীবন এক অনন্য রহস্যের চেয়ে কম কিছু নয়। তারা বাইরের বিশ্বের হস্তক্ষেপ পছন্দ করে না। তাদের জীবনযাপনের নিজস্ব উপায় এবং নিজস্ব রীতি রয়েছে। বনের সমস্ত প্রাণীও তাদের পরিবারের একটি অংশ এবং তারা তাদের জগতে সম্পূর্ণ সুখী। দেখেছেন আমাজন বন কত রহস্যময় এবং অনন্য। আমাদের মানুষের জন্য এর উপস্থিতি কতটা গুরুত্বপূর্ণ। এই ছিল বিশ্বের বিস্ময়ের আজকের এই ভিডিওতে। আশা করছি ভিডিওটি আপনাদের সকলের অনেক ভালো লেগেছে। ভিডিওটি কেমন লেগেছে তা জানিয়ে কমেন্ট করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। এরকম আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।